হ্যাঁ মিঠু, বলি এইসব রান্না পারিস? এইসব রান্না দেখে নে, দেখে নে, শিখে নে। হ্যাঁ, একে বলে স্যুপ। তুই তো একরকম রান্নাই শিখেছিস, ডাল ভাত আর তরকারি। একটু ভালো করে শিখে নে, পরে খাওয়াতে পারবি।
মাসি বলছি যে তোমার তো শরীর খারাপ, তুমি এলে কেন? আমি তো করে নিচ্ছি, তুমি যাও না, রেস্ট নাও।
অর্জুন দেখো দেখিনি, আমার বাড়িতে এসে তোমাকে রেঁধে বেড়ে খেতে হচ্ছে, ওই জন্যই আমি বলেছিলুম আরেকজন কাজের লোক রাখো। তুমি যে আমার কথা শুনলে না কো। ও বাবা, দেখেছিস বুয়া, দেখ দেখিনি বৌমা দেখো নিজে রান্না করে রোজ রোজ অফিস যাবে নাকি, বল দেখিনি। এ কি,
কেন বাড়িতে যা রান্নাবান্না হচ্ছে সেসব খেতে অসুবিধা হচ্ছে?
ওই দেখো ও যা খায় তাই তো করবে, বল দেখিনি। ও তো রোজ সারাদিন ওই স্যুপ খেয়ে থাকে, তার উপরে আবার ডাইটিং করছে তো, ও একটা নিয়ম মাফিক খাবার, সেখানে আমি বাধা দিই কি করে বল দেখিনি।
সেই।
ও যেটা খায় সেটাই খাক না বাপু। দেখ দেখিনি আমার কথা শুনছে না, নিজেই রেঁধে বেড়ে খেয়ে অফিস যাচ্ছে। আমি তো ভালো করে দেখে নে, ভালো করে দেখে নে, কাল থেকে ভুল যেন না হয়, বুঝতে পারলে? রান্না করে জুনকে খাওয়াবি।
শোনো মা, আমি না দপায় দপায় এরকম কাজ করতে পারবো না। হ্যাঁ, আমাকে মেশোকে জল খাবার দিতে হবে, বৌদি অসুস্থ তার জল খাবার দিতে হবে, ডিঙ্কাবাবুর জল খাবার দিতে হবে। তুমি রাগই করো ঝালই করো, আমি দুবার দুবার রান্না করতে পারবো না।
আচ্ছা, এটা তো খুব মানে আশ্চর্যের কথা, তুমি তো কাজ করবে বলে এসেছো, এবার সেটা যদি তুমি করতে না পারো আমাদের অন্য বিকল্প ব্যবস্থা তো নিতে হবে।
শোনো, এই কথাটা বলা তুমি কে বলো তো? কে তুমি? আমার বৌদি আমাকে কোনোদিন কাজ ছেড়ে দেবার কথা বলেনি, উল্টে আমি বলেছি আমি কাজ ছেড়ে দিয়ে চলে যাবো, সে বলেছে না মিঠুদি তুমি থাকো, তোমাকে কাজ ছাড়তে হবে না। তুমি দুদিন দুদিন এ বাড়িতে এসছো, তুমি আমার কাজে জবাব দিচ্ছ, তুমি জবাব দেবার কে?
মিঠুদি, সকাল সকাল এত চিৎকার চেঁচামেচি করছো কেন? আমার খাবারটা রেডি আছে তো?
কি করে রেডি করবো বলো তো বৌমা? মহারানী সকালবেলায় রান্নাঘরে ঢুকে নিজের জন্য রান্না করেই চলেছে, করেই চলেছে। যদি একটা গ্যাস আমি খালি পাই তাহলে তোমার জন্য তো ওই স্যুপটা করে দিতে পারি। দেখো দুটো গ্যাসই বসানো আছে, দেখো একবার।
আচ্ছা, তুমি তো খুব অদ্ভুত মানুষ, দেখেছো কাজও করবে না অথচ মুখে মুখে কথা বলবে, মানে এটা তো চলতে পারে না।
তাই না তাই, খালি মুখে মুখে তক্ক, একদম মুখে মুখে তক্ক করবি না, চুপ করে থাকবি।
না ঠাম্মি, আমি বুঝতে পারছি না সকালবেলা থেকে কি আর কেউ এই বাড়িতে খাবার পাবে না?
মিঠুদি, আমার কিন্তু ঠিক 11টা খাওয়ার কথা, এখন 10:30 বাজে। আধ ঘন্টার মধ্যে চিকেন স্টুটা হয়ে যাবে তো? আমি কিন্তু সকাল থেকে ড্রাই ফ্রুটস খেয়ে আছি।
অঙ্কিতা, তুমি আমার সঙ্গে ভেজিটেবল স্টু খাও না আজকে, চিকেন স্টু আজকে নাই বা খেলে।
দেখো, আমি কি খাবো না খাবো সেটা তো একমাত্র আমি ডিসাইড করব। তাহলে তুমি এক কাজ করো, তুমি আমার সঙ্গে চিকেন স্টুটা খেয়ে নাও, তাহলে আর তোমাকে আভেনটাও আটকে রাখতে হবে না।
আচ্ছা, আমি কতক্ষণই বা এসেছি, ওর যদি খাবারটা করে দেওয়ার থাকতো ও তো আগেই করতে পারতো। ও তো সকাল থেকে বৌদির খিদমতগারি করছে।
খবরদার বলে দিলাম, বৌদির নামে একটাও বাজে কথা বলবে না। বৌদি কখনো আমাকে খিদমত গাড়ি খাটায় না, বৌদি নিজের কাজ নিজে করে নেয়, সেটা তুমি বুঝবে না।
Shut up.
বলি তোর সাহস তো কম নয় মিঠু, বলি এখনো তুই আমাদের ঘরে খাচ্ছিস পড়ছিস, টাকাটাও আমরা দিচ্ছি, তোর বৌদি তোকে টাকা দেয় বল? কে তোকে টাকা দেয় বল? কে দেয় বল?
শোনো মা, তুমিও টাকা দাও না, আর দাদাবাবুও টাকা দেয় না। আমায় মাইনে দেয় ওই মেসোমশাই। আর বৌদির যদি দিন ফেরে না, বৌদিও আমায় মাইনে দেবে। আর তোমরা যদি টাকা দিতে না, আমি এই বাড়ির কাজ ছেড়ে চলে যেতাম।
ওই মেসোমশাইয়ের মাথা মুড়ি তো সংসারটা চলছে। বলি শেষ বয়সের পেনশনগুলো এইভাবে এইভাবে নষ্ট করছে।
একটা সামান্য ব্যাপার নিয়ে তোমরাই বা এত কথা বলছো কেন? চুপ, তোমার কি এখনো হয়নি?
জিনিসটা করতে সময় লাগবে অনিন্দদা। মানে তোমার কি মনে হচ্ছে যে আমার আর কোনো কাজ নেই, রান্না হয়ে গেল আমি রান্নাঘরে দাঁড়িয়ে থাকবো? আমার অফিস আছে অনিন্দদা, শ্রীময়ীর মতো আমার তো ঘরে বসে থাকলে চলে না।
কি আর করবে জুন আন্টি, তুমি তো আর সেই কপাল করে আসোনি, তাই এখন খেটে মরছো। না দেখো, তুমি যদি ধরো আমাদের মতো লেখাপড়াও করতে, তাহলে অ্যাটলিস্ট এই কেরানির চাকরিটা করতে হতো না, এই 10টা 5টার চাকরিটা।
আচ্ছা, আমি কেরানির কাজ করি, তুমি কি করো অঙ্কিতা? তোমাকে তো আমি কখনো কিছু করতেই দেখি না।
Well, that is not your look out June aunty.
তাহলে তুমি আমাকে এতগুলো কথা কেন বলছো?
নাথবউ, তোমাকে একটা কথা বলি গো, এই মানুষটা কিন্তু তোমার গুরুজন, একটু বুঝে সুঝে কথা বলো, যা খুশি তাই বলতে নেই নাথবউ। আজ কিন্তু শাশুড়ির সম্মানটাই ওকে দিতে হবে তোমার।
না না, সরি ঠাম্মি, আমি যাকে তাকে যখন তখন শাশুড়ির সম্মান দিতে পারবো না। মানে তোমার ছেলে ঘন ঘন বউ পাল্টাবে আর আমাকেও সঙ্গে সঙ্গে তাদেরকে শাশুড়ি হিসেবে সম্মান দিতে হবে, সেটা আমার পক্ষে অ্যাটলিস্ট পসিবল নয়।
অনিন্দদা, তুমি দেখলে যে ও আমাকে কিভাবে ইনসাল্ট করছে?
না না জুন আন্টি, আমি তোমাকে ইনসাল্ট করছি না, আমি শুধু একটা ফ্যাক্ট স্টেট করছি, যেটা হয়েছে সেটা বলছি। আচ্ছা বাবা, এই ভদ্রমহিলা যদি এই বাড়িতেই থাকেন এবং এইভাবেই যদি উনি রান্নাঘর অকিউপাই করে রাখেন, তাহলে আমাদের জন্য কিন্তু একটা আলাদা কিচেনের ব্যবস্থা করে দিতে হবে, নাহলে তো আমরা কেউই খাবার দাবার পাবো না বাড়িতে। আমরা তাহলে সেই মতো একটা কাজের লোক রেখে দেবো।
ও নাত বউ, বলছিলাম যদি হয় সুজন তেঁতুল পাতায় নজন। তোমার তো এখন 11টা বাজেনি কো, 11টার আগে দেখো না সব করে দেবে কোন।
ঠাম্মি, আমার 11টায় খাওয়ার কথা, এই স্যুপটা কখন হবে? 11টার সময় যদি স্যুপটা বসানো হয় আমি কখন খাবো? আর ওই ভদ্রমহিলার যদি মনে হয় যে উনি রান্না করবেন, তাহলে তো আরো সকাল থেকে স্টার্ট করতে পারতেন, তাই না?
দেখো নাতবউ, আমি তো রান্নাঘরে এসে দেখি ও একাই কুটছে বাটছে রাঁধছে। মিঠুকে নাকি বলেছিল, মিঠু নাকি, এই মিঠুই হচ্ছে সবচেয়ে নষ্টের গোড়া। তোর জন্য আজকে এত দেরি হয়েছে, শুধু তোর জন্য।
সে মিঠুদি বলতেই পারে, মানে যে কোনো লোক এসে মিঠুদিকে অর্ডার করবে আর মিঠুদি সঙ্গে সঙ্গে অর্ডারটা ফলো করবে, সেটাও তো হতে পারে না ঠাম্মি।
এক মিনিট, তুমি কি আমাকে যে কোনো লোক হিসেবে কনসিডার করছো?
না না, আমি তো তোমাকে কনসিডারই করছি না। দেখো, তুমি আমাদের বাড়িতে এসেছো একদিন হয়েছে, আর পরের দিনই সকালবেলা তুমি আমাদের কিচেনে ঢুকে গেছো। আমি অবাক হয়ে যাচ্ছি জুন আন্টি। আমি এক্সপেক্ট করেছিলাম যে এতটুকু লেখাপড়া তুমি শিখেছো যে একজনের বাড়িতে এসে পরের দিনই তাদের রান্নাঘরে ঢুকে গিয়ে তাদের সিস্টেমটা ডিস্টার্ব করে দিতে নিয়ে, এটা আমি এক্সপেক্ট করেছিলাম, আর কিছুই না।
তোমারই বা এত কথা বলার কি আছে বাবু, আমি বুঝতে পারছি না কো। বলি সবাই মিলে যদি এরম অসহযোগ করো তাহলে মেয়েটা এখানে থাকবে কি করে বলো দেখিনি? ও কিন্তু নিজের ইচ্ছে এখানে আসেনি কো, আমরা ডেকেছি বলেই সে এখানে এসেছে।
না ঠাম্মি, আমরা কেউই এখানে নিজের ইচ্ছে আসেনি, আন্টিও এখানে নিজের ইচ্ছে আসেনি। এনিওয়ে, তাহলে যখন তখন উনি এখন কিচেনে ঢুকে পড়বেন আর আমরা সময় মতো খাবারটা পাবো না, তাই তো মিঠুদি?
আমি কি করবো বলো তো বৌমা, আমার তো কিচ্ছু ভালো লাগছে না।
মিঠুদি, 9টার সময় বাবা জলখাবার খায়, 11টা বেজে গেল।
ও বৌদি, সে কোন সকালে এসছি, এক গাদা বাসি বাসন মেজেছি, ঘর মুছেছি, যখন রান্নাঘরে ঢুকেছি ঠিক 8:45। এসে দেখি মহারানী তো রান্নাঘরে ঢুকে পড়েছে। দেখো সব সব গ্যাসে কিরম জিনিস বসিয়ে রেখেছে, ওই কি সব সবজি সেদ্ধ করবেন তিনি। আমাকে সবজি কেটে দিতে বলেছিল, আমি দেবো না বলেছি। আমি কাউকে জলখাবার দিতে পারিনি, তুমি অসুস্থ, তোমাকেও খাবার দিতে পারিনি আমি।
আচ্ছা মিঠুদি, তুমি কাজের প্রাধান্যটা বোঝো না? যে অসুস্থ মানুষ তার খাবারটা আগে তৈরি করে দিতে হয়, এটাই তো নিয়ম। যদি কেউ রান্নাঘরে ঢুকে বসে থাকে তাকে সরিয়ে দিয়ে খাবারটা বানাতে হবে, এটা তুমি জানো না?
এক মিনিট, তার মানে?
আমার মনে হয় এর থেকে বেশি পরিষ্কার করে বলার কিছু দরকার নেই।
বাবা, সামান্য একটা রান্না নিজের রান্না নিজে করে নেবে, তার আবার কত কথা।
জুন, তুমি রান্নাঘর থেকে বেরিয়ে এসো।
তার মানে আমার এখনো রান্না শেষ হয়নি, দেখতে পাচ্ছ না?
দেখতে পাচ্ছি বলেই তো বলছি। আসলে কি বলো তো, এসব করার তোমার অভ্যেস নেই তো, তুমি জানো না কি করে কি করতে হয়। তা না হলে 1.5 ঘন্টা লাগে একটা স্যুপ বানাতে। আমি তো বলছি ওগুলো একটা প্রেশার কুকারে দিয়ে দাও, একটা সিটি পড়লেই সব সেদ্ধ হয়ে যাবে।
আমার খাবার আমি কিভাবে বানাবো সেটা তোমাকে ভাবতে হবে না।
আমি একদম ভাবতাম না জুন, যদি আমাদের বাড়িতে আরেকটা রান্নাঘর থাকতো। অঙ্কিতা একটা নির্দিষ্ট সময় খাবার খায়, আমি এ বাড়িতে থাকতে অঙ্কিতা সময় মতন খাবার পাবে না, সেটা তো হয় না। তুমি সরো।
না।
আন্টি ছেড়ে দাও, তুমি এই শরীর খারাপ নিয়ে এখন রান্নাঘরে যাবে নাকি?
আমি তো উপরে শুয়েছিলাম অঙ্কিতা, নিচে এত চেঁচামেচি হচ্ছে শুনে নেমে আসতে বাধ্য হলাম। তাছাড়া শুনলাম বাবা নাকি এখনো জলখাবারই খাননি। কি আশ্চর্য, দেখো তো কি করছে, একটা বাসনের মধ্যে অতগুলো সবজি সেদ্ধ করছে, কখনো হয়? আরে বাবা, ওটা তো প্রেশারে দিতে হবে। শোনো জুন, তোমায় একটা কথা বলি, তুমি না এসব কাজের একটু ট্রেনিং নিয়ে নাও। তুমি তো চিরকালই চাকরি বাকরি করেছো, সব রান্না বান্না তো করোনি। তুমি সরে এসো তো রান্নাঘর থেকে।
না, সরবো না।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।